ঠেলার নাম বাবাজি, আর মাইরের উপর ওষুধ নাই। হাত কত লম্বা সেটা কিন্তু টের পাইছে আজকে দ্বিতীয়বার। আমি নিজেও জানতাম না, আজকে এই নিউজ দেখে আমি একটু আশ্চর্য হয়েছি। তার মানে কতটা গোছালো ভাবে আজকে আমরা সেটার প্রমাণ দিছি। এখন সময় মতো অ্যান্সার দিছে, এই অ্যান্সারটা দরকার ছিল। এটার পরে হয়তো আরো বড় ধরনের ঘটনা ঘটবে।
অনেক অংশে সফল, কিন্তু এক বছর পর আইসা আজকে অনেক অংশে সফল। কালকেই দেশে শান্তি চলে আসবে ভাই, আগামী কালকেই শান্তি চলে আসবে।
ভিপি নুরের উপর যে নৃশংস হামলা, এই হামলার ঘটনা থেকে একটা বিরাট সুখবর রাজনীতিতে এসেছে। কিছু ঘটনা অলরেডি এস্টাবলিশড হয়ে গিয়েছে, আরো কিছু সুখবর আমাদের সামনে হাতছানি দিচ্ছে। দ্বিতীয় হচ্ছে আমাদের সেনাপ্রধানও জয় বাংলা হওয়ার পথে। সেনাপ্রধান যতই প্রধান বিচারপতির সাথে মিটিং করুক আর যাই করুক না কেন, এই সেনাপ্রধান জয় বাংলা হবে।
বিএনপি কে পিছনে ফেলে তৈরি হবে একটি বিপ্লবী সরকার, বন্ধ হয়ে যাবে বাংলাদেশের সংবিধান, তৈরি হবে নতুন বিপ্লবীদের রাষ্ট্র পরিচালনা। আর ওই বিপ্লবীদের রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে বন্ধ হয়ে যাবে চুপুর দরজা, বন্ধ হয়ে যাবে।
তিনি চেয়েছিলেন সেনাপ্রধানকে পদ থেকে সরিয়ে এই লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানকে সেনাপ্রধান পদে বসাতে। যে কথা সেই কাজ। ইউনূস সাইন দিলেই কিন্তু সরে দাঁড়াতে বাধ্য হবেন। ওয়াকারুজ্জামান কিন্তু সরকারকে বলেছে কিন্তু যে আমি চলে যাচ্ছি, আমাকে সরকার চায় না, যে কোনো মুহূর্তে আমাকে চলে যেতে হবে।
আগামী 24 ঘন্টা 48 ঘন্টার মধ্যেই একটা কিছু ঘটে যেতে পারে। কারণ হঠাৎ করে এই প্ল্যান কেন, হঠাৎ করে প্ল্যানটা কোত্থেকে এসছে, কিভাবে এসছে, এর হিসাব নিকাশ করতে গেলে আপনি নিজেই সেটা পেয়ে যাবেন।
আজকের এই ভিপি নুরুল হক নূরের রক্ত ঝরানোর মধ্য দিয়ে জাতীয় পার্টি নিষিদ্ধ হওয়ার পথ তৈরি হয়েছে এবং এই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতেই হবে, করতেই হবে, করতেই হবে। ঐক্যবদ্ধ কার সাথে হব? awami league, জাতীয় পার্টি? আমরা ঐক্যবদ্ধ হবে এর বিকল্প ভিন্ন যারা আছেন তাদেরকে নিয়ে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমান বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বা রাজনৈতিক পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। এমনকি দর্শক, আমি আশা করছি যারা ভিডিওটি অন করেছেন তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এই ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, চলুন দেখে আসি আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
ভিপি নুরের উপর যে নৃশংস হামলা, এই হামলার ঘটনা থেকে একটা বিরাট সুখবর রাজনীতিতে এসেছে এবং রাজনীতি একটা চমৎকার পরিবর্তনের মুখে। কিছু ঘটনা অলরেডি এস্টাবলিশড হয়ে গিয়েছে, আরও কিছু সুখবর আমাদের সামনে হাতছানি দিচ্ছে। দ্বিতীয় হচ্ছে আমাদের সেনাপ্রধানও জয় বাংলা হওয়ার পথে। সেনাপ্রধান যতই প্রধান বিচারপতির সাথে মিটিং করুক আর যাই করুক না কেন, এই সেনাপ্রধান জয় বাংলা হবে। এর আইনগত দিক পরে, অর্ডিন্যান্স, প্রজ্ঞাপন, that is পরে, আগে সহজ হিসাব দেখেন। 24-এর যোদ্ধা এবং ডক্টর ইউনূস সরকারের বিবৃতিতে ভিপি নূরকে যেভাবে গ্লোরিফাই করা হয়েছে, এই ভিপি নূরের উপর এইভাবে হামলা করে একটা দল বাংলাদেশে রাজনীতি করবে বা ওই হামলার জন্য যারা দায়ী তারা, এটা হতে পারে না। এটা সায়েন্সের সাথেই যায় না। সায়েন্স হচ্ছে এই দল রাজনীতি থাকবে না, সরকার যাই করুক না কেন। সাপোজ আমরা যদি প্রথমে ধরে নিই যে ঠিক আছে না, সরকার নিষিদ্ধ করলো না, জাস্ট অপরাধীদের শাস্তি দিল, কিন্তু না, তাতে লাভ নেই, জনগণ নিষিদ্ধ করে ফেলেছে। জাতীয় পার্টি বিষয়ে এই বিভিন্ন রূপের হামলার ফলে এমন একটা পারসেপশন তৈরি হয়েছে, জাতীয় পার্টি হচ্ছে নিষিদ্ধ, এটা পিপলস পারসেপশন। অতএব এদের কোনো কার্যালয় থাকতে পারবে না, এদের কার্যালয় যেখানেই পাবা আগুন দিয়ে ধরিয়ে দেবা, এদের নেতা যেখানেই পাবা হাত পা ভেঙে দেবা, উত্তম মাধ্যম দেওয়া, মায়ের দেওয়া। এটা জামাত, চরমোনাই, এনসিপি এদের একটা পারসেপশন তৈরি হয়ে গেছে। তো এই জায়গায় জাতীয় পার্টি নিষিদ্ধ বলা যায়। আচ্ছা, সাপোজ ধরে নিলাম জাতীয় পার্টি নিষিদ্ধ করলো না, আগামী ইলেকশনে প্রতিদ্বন্দ্বীদের সুযোগ পেলো, আপনি কি মনে করেন এদেরকে নির্বাচনে কেউ দাঁড়াতে দেবে? পিটিয়ে এদের হাত পা ভেঙে দেবে। awami league, জাতীয় পার্টি এই দুই দলকে নির্বাচনে আসতে দেওয়া মানে মারামারি হয়ে নির্বাচন বানচাল হয়ে যাওয়া। এখানে সবচেয়ে বড় মাইনকে কীভাবে পড়েছে বিএনপি, কারণ জাতীয় পার্টি নিষিদ্ধ এটা হয়ে গেছে জনগণের মাধ্যমে। যেমন awami league তো আসলে 5 আগস্ট নিষিদ্ধ হয়েছিল, কিন্তু ফর্মাল আইনি ভিত্তিটা পরবর্তীতে এসেছিল, কিন্তু awami league নিষিদ্ধ হয়েছিল 5 আগস্ট, জনগণ নিষিদ্ধ করেছিল। মানে awami league যেখানেই পাও ধোলাই, আওয়ামী লীগের অফিস থাকবে না, আওয়ামী লীগের কোনো ছবি থাকবে না, আওয়ামী লীগের অস্তিত্ব থাকবে না। এটি তো 5 আগস্টের পর হয়েছিল। ঠিক তদ্রূপ জাতীয় পার্টি বিভিন্ন উপর হামলার পর এরা কার্যত নিষিদ্ধ হয়ে গেছে। এখন এই যে জনগণের পারসেপশন নিষিদ্ধ, জনগণ ওদেরকে জয় বাংলা করে দেবে, যেখানেই পাবে মাইট দেবে, অফিস টফিস আরো ভেঙে চুরে চুরমার করে দিবে, আরো কয়েকটা মাইট দিলে তারপরে এক পর্যায়ে দেখবেন যে সরকার দ্রুত না হলেও একটু সময় নিয়ে হলেও জাতীয় পার্টি নিষিদ্ধ করে দিতে বাধ্য হবে। এটা একটা দিক। অতএব জাতীয় পার্টি নিষিদ্ধ, এটাকে মাস্ট আপনি ধরে নিতে পারেন। জনগণ কর্তৃক নিষিদ্ধ হয়ে গেছে, এখন আইনি ঘোষণাটা বাকি, গেজেট প্রকাশটা বাকি। গেজেট যদি নাও হয়, জনগণ জাতীয় পার্টিকে নিষিদ্ধ করেছে, এটা বেরোক না। এখন বিএনপি কিন্তু জাতীয় পার্টিকে চায়, বিএনপি তো আওয়ামী লীগকেও চেয়েছিল, কিন্তু লাভ হয়েছে? awami league থাকাটাও বিএনপির জন্য। বিএনপির নেতারা ওই বিরানি শাহেদরা দেখেছেন না, ইসকন শাহেদরা বিভিন্ন লেখা লিখছে যে জাতীয় পার্টি থাকলে এই লাভ, জাতীয় পার্টিকে এই কারণে সরাতে চায় জামাত, এনসিপি, বিএনপির জন্য এটা খুব ক্ষতিকর, নানান কথাবার্তা বলছে। আরে ভাই, এর চাইতে জাতীয় পার্টির চাইতে বড় সমীকরণ বিএনপির জন্য ছিল awami league থাকা। কারণ আমরা যে কথাটা বলি, রাজনীতিতে নিজের চাইতে খারাপ প্রতিপক্ষ লাগে। আপনার ভোটের মাঠে তো আপনাকে বলতে হবে যে আরে ভাই আমি খারাপ না, ও আরো খারাপ, ওরে ভোট দিবেন, আমাকে ভোট দিবেন। এখন awami league বিএনপির চাইতে খারাপ, এই কথাটা বলার একটা জায়গা ছিল বিএনপির, এবং awami league থাকলে খুব সহজে বিএনপি ক্ষমতা আসতে পারতো। তখন কিন্তু জামাত এতটা হাইলাইটেড হতো না। অতএব আওয়ামী লীগকে রাখাটা বিএনপির জন্য আরো বেশি জরুরি ছিল। সে awami league কি রাখতে পারেনি, এই জন্যই তো মির্জা ফখরুল বলছেন কোনো দল নিষিদ্ধের পক্ষে আমরা নই, awami league নিষিদ্ধ, এটা আমাদের সাথে কনসার্ন না, নানান কথাবার্তা বলেছিল। আওয়ামী লীগকে নিষিদ্ধ ঠেকাতে নানান চেষ্টা করেছিল, কিন্তু পেরেছে? বরং এটাকে পরে স্বাগত জানাতে বাধ্য হয়েছে, বলতে বাধ্য হয়েছে বিএনপি যে না, awami league নিষিদ্ধ, আমরা তো এটাই চেয়েছিলাম, অথচ তারা কিন্তু এটা চায় নাই। ঠিক তদ্রূপ জাতীয় পার্টিকে নিয়ে এখন যত হিসাব নিকাশ করুক, দেখবেন যে নাকানি চুবানি খেয়ে নাকে খত দিয়ে বিএনপি বলবে আরে ভাই জাতীয় পার্টি নিষিদ্ধ, এটা তো আমরা চেয়েছিলাম, এটি ঠিক আছে। অতএব বিএনপি যতই জাতীয় পার্টিকে রক্ষা করতে চেষ্টা করুক, এটা পারবে না। সেনাপ্রধান জনগণের কাছে ভিলেন হয়ে গেছে। বিপিনের উপর হামলাটা করেছে সেনাবাহিনী, জাতির কাছে সেনাপ্রধান ভিলেন হয়ে গেছে। তো বাংলাদেশে যে এখন বাস্তবতা, তাতে কেউ জনগণের কাছে ভিলেন হয়ে সে অস্ত্রের জোরে টিকে থাকতে পারবে না। 5 আগস্টের পর অস্ত্রের জোরে খামখেয়ালি করে টিকে থাকার বাস্তবতা শেষ হয়ে গেছে। অতএব ট্যাঙ্কের জোরে সেনাপ্রধান টিকতে পারবে না, সেনাপ্রধানও জয় বাংলা হওয়ার পথে।
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি গুলশান প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের বাসভবনে যান, একটি বৈঠক করেন এবং তারপরেই গুঞ্জন ছড়িয়ে পড়ে যে দেশে কি আসলে সেনা শাসন চালু হতে যাচ্ছে কিনা। এবং আমিও একটি ভিডিও বানিয়েছিলাম এবং সেই ভিডিওতে আমি আশঙ্কা করেছি দেশে আসলেই একটা সেনা শাসন হতে পারে, কারণ একই সঙ্গে সেনাপ্রধান গেলেন প্রধান বিচারপতির বাসায় এবং Principal staff officer lieutenant general Kamruzzaman গেলেন ডক্টর ইউনূসের বাসায়, এবং কোনো মতেই এটা কাকতালীয় হতে পারে না। হয়তোবা সেনাপ্রধান এমন কোন উদ্দেশ্য নিয়ে গিয়েছিলেন প্রধান বিচারপতির কাছে যে যেটা টের পেয়ে লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান তিনি চলে গিয়েছেন আবার ডক্টর ইউনূসের কাছে ইনফর্ম করার জন্য। এবং আমার এরকম ভাবার কারণ কি জানেন? আপনাদের খেয়াল আছে যে 1/11 কিন্তু এভাবে হয়েছিল। 1/11-এর সময় আপনারা দেখেছেন যে 2006 সালের 28শে অক্টোবর লগি বৈঠা দিয়ে awami league জামাতের লোকদেরকে পিটিয়ে হত্যা করেছে, আইন শৃঙ্খলা খারাপ, বাসে আগুন, রাস্তাঘাটে বিশৃঙ্খলা। তখন তৎকালীন সেনাপ্রধান মইন আহমেদ তিনি গিয়ে রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন আহমেদকে বলেছেন যে আপনি ক্ষমতা ছেড়ে দিন, আপনি পারবেন না। এবং তারপরে কিন্তু এই ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকার আসে এবং 1/11 হয়। তো এখনো কিন্তু সেম সিচুয়েশন, চারিদিকে মারামারি, হানাহানি, বিভিন্ন মার খেলো, তারপরে কলেজ বিশ্ববিদ্যালয়ে গন্ডগোল, চট্টগ্রামে গন্ডগোল, সব জায়গায় এরকম গন্ডগোল। তো এখন যদি একটা দুর্বল সরকার, ইউনূস সরকার দুর্বল সরকার, আজকে কিন্তু জামাতের নেতারাও বলেছে যে এই সরকার হাল ছেড়ে দিয়েছে, কোনো কিছু ঠিকমতো চলতেছে না। তো এমন অবস্থায় যদি সেনাবাহিনী বলে যে আপনি এই সরকারে ব্যর্থ, আপনি ব্যর্থতার দায়ভার নিয়ে পদত্যাগ করেন, আপনাকে আমরা চাই না, সরকারকে চাপ দেয়, সরকার তো পদত্যাগ করতে বাধ্য হবে, তাই না? তো এই কারণেই শুধু আমারই না, অনেকে চিন্তা ছিল যে এই ধরনের আলোচনা হলেও হতে পারে। আমি এখনো বিশ্বাস করি যে এই ধরনের আলোচনা কিন্তু হতে পারে। আপনারা জানেন যে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ তিনি খুব শীঘ্রই অক্টোবরের ভিতরে তিনি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে রায় দিবেন। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায় কারা কারা হবে, কিভাবে হবে, মেয়াদ কতকাল এবং প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টারা তারা কি কি যোগ্যতার ভিত্তিতে হবেন ইত্যাদি। তো হয়তোবা জেনারেল ওয়াকার তিনি সেখানে বলতে পারেন যে আপনি তত্ত্বাবধায়ক সরকারের যে আইনটা এটা এমনভাবে করুন যাতে এই ইউনূস সরকার নির্বাচনের সময় না থাকে, যাতে অন্য একজনের অধীনে 3 মাসের জন্য একটা তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়, যেই সরকারটা একটা সুষ্ঠু নির্বাচন দিবে এবং ডক্টর ইউনূস সেই সরকারের কাছে ক্ষমতা ন্যস্ত করতে বাধ্য হয়। এরকম একটা কথা তিনি বলতে পারেন। এবং অনেকে বলতেছেন যে সেনাপ্রধান কিন্তু প্রধান বিচারপতির সঙ্গে সরাসরি দেখা করতে পারেন না সরকারের অনুমতি ছাড়া, কিন্তু তিনি দেখা করেছেন, যেভাবে হোক তিনি করেছেন, কারণ সরকারের তো আসলে সেনাপ্রধানের উপর কোনো কন্ট্রোল নাই, এটা তো আপনারা সবাই জানেন। আপনারা এও জানেন যে কয়েক মাস আগে ডক্টর ইউনূসের নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান তিনি চেয়েছিলেন সেনাপ্রধানকে পদ থেকে সরিয়ে এই লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানকে সেনাপ্রধান পদে বসাতে। যেই কথা সেই কাজ। এই খবরটা পেয়ে আবার জেনারেল ওয়াকারুজ্জামান তিনি করলেন কি, তিনি এই লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানকে তার যে পদ প্রিন্সিপাল স্টাফ অফিসার সেই পদ থেকে সরিয়ে দেওয়ার জন্য একটা সুপারিশপত্র প্রেরণ করলেন ডক্টর ইউনূসের অফিসে। এখন ইউনূস সাইন দিলেই কিন্তু এই লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান তিনি এই প্রিন্সিপাল স্টাফ অফিসার পদ থেকে সরে দাঁড়াতে বাধ্য হবেন। কিন্তু সেই সুপারিশপত্র টানা এক মাস ধরে ডক্টর ইউনূসের অফিসে পড়ে রইল, তিনি সাইন করলেন না। তখন জেনারেল ওয়াকারের বুঝতে বাকি রইল না যে আসলে এই লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান তিনি আসলে সরকারের সঙ্গে গভীর সম্পর্ক।
তো জেনারেল ওয়াকার পারলেন না কামরুল হাসানকে তার পদ থেকে সরিয়ে দিতে, এবং এর ভিতরেই একটা লেটার ইস্যু হলো সরকারের পক্ষ থেকে যে সেনাপ্রধান ওয়াকারকে তার পদ থেকে সরিয়ে দেওয়া হবে, এবং সেই বরখাস্তের যে পত্র সেটা পাঠানো হলো বঙ্গভবনে রাষ্ট্রপতি চুপ্পুর সইয়ের জন্য, কারণ সেনাপ্রধানকে পদ থেকে সরাতে হলে রাষ্ট্রপতির সই প্রয়োজন হয়। এবং রাষ্ট্রপতি দপ্তর থেকে এটা লিক হয়ে গেল যখন, তখনই মার্কিন দূতাবাস এবং বিএনপি বলল যে না, আপনারা সেনাপ্রধানকে সরাতে পারবেন না। তো এই কারণে সেই যাত্রায় সেনাপ্রধান বেঁচে গিয়েছে। না হলে কিন্তু ওয়াকারুজ্জামান কিন্তু সবাইকে বলেছে কিন্তু যে আমি চলে যাচ্ছি, আমাকে সরকার চায় না, যে কোনো মুহূর্তে আমাকে চলে যেতে হবে। বাট শেষ পর্যন্ত সরকারের সেই উদ্যোগ সফল হয়নি, সেনাপ্রধান ওয়াকার তিনি তার পদে রয়ে গিয়েছেন। এখন সেই থেকেই সেনাপ্রধান ওয়াকারের সঙ্গে সরকারের একটা সম্পর্ক ভালো না। এবং যখন ওয়াকার দেখা করেছেন প্রধান বিচারপতির সঙ্গে, সেই একই সময়ে লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান তিনি দেখা করেছেন ডক্টর ইউনূসের সঙ্গে। আমরা জানতে পেরেছি সেটা হচ্ছে যে ভিপি নূরকে যে মারল সেনাবাহিনী, এতে ডক্টর ইউনূস খুবই ক্ষুব্ধ এবং সরকার কথা দিয়েছেন যে নূরের উপর যারা হামলা করেছে তাদেরকে বিচারের আওতায় আনতে একটি বিচার বিভাগীয় তদন্ত কমিশন গঠন করবেন। এবং এই কারণেই ডক্টর ইউনূস ডাক দিয়েছেন লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানকে এবং তার সঙ্গে কথা বলেছেন যে কেন হামলা হলো, কি হামলা হলো, কারা কারা জড়িত, এসব বিষয় তদন্তে সহযোগিতা করার জন্যই ডক্টর ইউনূস এই লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানকে ডেকেছেন। তবে দর্শক, জেনারেল ওয়াকার যেই কারণে প্রধান বিচারপতির সঙ্গে দেখা করুক না কেন, পরিস্থিতি কিন্তু ভালো না, পরিস্থিতি খুবই ঘোলাটে, খুবই অস্থির, যে কোনো সময় কিন্তু কিছু একটা ঘটে যেতে পারে।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে বর্তমানে স্থানীয়দের সংঘর্ষ চলমান রয়েছে, যেই সংঘর্ষ গতকাল রাতে হয়েছে এবং সেই একই সংঘর্ষ আজকে দুপুরের পর থেকে এখন পর্যন্ত চলমান আছে। এত বড় নৃশংস একটা ঘটনা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ঘটতে যাচ্ছে বা ঘটেছে বা ঘটতেছে, কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে না পুলিশ গেছে না সেনাবাহিনী গেছে। অথচ জানলে অবাক হবেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে মাত্র 1.5 কিলোমিটার দূরে হাটহাজারী থানা, এরপরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে মাত্র 8 কিলোমিটার দূরে চট্টগ্রাম ক্যান্টনমেন্ট। মানে এত কাছাকাছি একটা বিশ্ববিদ্যালয়ের, এত কাছাকাছি একটা পুলিশ থানা, এত কাছাকাছি একটা ক্যান্টনমেন্ট, সেখানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এত বড় একটা ঝামেলা চলতেছে স্থানীয়দের সাথে, অথচ সেইখানে না সেনাবাহিনী গেছে না পুলিশ গেছে। পুলিশ উল্টো বলতেছে যে ওখানের পরিস্থিতি ঘোলাটে এবং কন্ট্রোলের বাইরে চলে গেছে, এই জন্য আপনারা মানে বসে বসে আঙ্গুল চুষতেছে, সেই পুলিশ বসে বসে আঙ্গুল চুষতেছে। এমনকি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসন, সেই প্রশাসন শিক্ষার্থীদের এবং স্থানীয়দের মধ্যে ঝামেলা মেটাতে চাচ্ছে, কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আপনি কয়টা রাইফেল দিচ্ছেন, কয়টা বুলেট দিচ্ছেন যে সেই ফাঁকা গুলি দিবে, তারপরে স্থানীয় জনগণ, জনগণ বলবো না আমি, স্থানীয় সন্ত্রাসীরা এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা একটু মানে নর্মাল হওয়ার চেষ্টা করবে। কয়টা রাইফেল দিচ্ছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রশাসনকে? কি করছেন? ইন্টারিম সরকারের চেয়ারে বসে বসে কি করছেন? আমি বলবো না কে দোষী এখানে, সেইটা দেখার এখন সময় নাই যে শিক্ষার্থীরা দোষী নাকি স্থানীয়রা দোষী, সেইটা এখন দেখার সময় নাই। এখন সময় হচ্ছে এই ঘটনা সম্পূর্ণ কন্ট্রোলে আনা। অথচ সেই ইন্টারিম সরকার বসে বসে আঙ্গুল চুষছে, এত কাছাকাছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এত কাছাকাছি থানা, তার এত কাছাকাছি ক্যান্টনমেন্ট হওয়া সত্ত্বেও সেখানে না আর্মি গেছে, সেখানে না পুলিশ গেছে। তাহলে এই সংঘর্ষ কারা নিয়ন্ত্রণে আনবে? চট্টগ্রামের সংঘর্ষ কারা নিয়ন্ত্রণে আনবে? আপনি ইন্টারিম সরকারে বসে কার ফালাচ্ছেন? অথচ দেশে এত বড় ঘটনা ঘটে যাচ্ছে, নৃশংস হত্যাকাণ্ডের মতো ঘটনা ঘটে যাচ্ছে, ইন্টারিম সরকার ব্যর্থ। সিলেটের সাদা পাথর চুরি হচ্ছে, ইন্টারিম সরকার বলতেছে আমরা উপদেষ্টা বা আমরা সরকারে থেকে ব্যর্থ যে আমরা সাদা পাথর লুট করতে পারছি না। ভিপি নুরের উপর হামলা করছে, উপদেষ্টা মানে সরকারি লোকজনই বলতেছে সরকারের দায় নিতে হবে এই ব্যাপারে, এই ব্যাপারে সরকারকে দায় নিতে হবে। যে বলতেছে সে এই সরকারের একজন উপদেষ্টা, এবং সরকারের উপদেষ্টা বলে যে এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আপনারা কার ফালাতে এই চেয়ারে বসছেন? হ্যাঁ, আপনাদেরকে এর জবাবদিহি করতে হবে আগামী নির্বাচনের পরে। ঠিক আপনারা যখন ক্ষমতাচ্যুত হবেন, ক্ষমতাচ্যুত হওয়ার সম্ভাবনা আপনাদেরকে বেশি, কারণ আপনারা যখন পর্যন্ত যতক্ষণ না বিপ্লবী সরকার গঠন করবেন, এই ইন্টারিম সরকার, আপনারাই বাংলাদেশে সুষ্ঠুভাবে নির্বাচন দিতে পারবেন না, এমনকি আপনারা ক্ষমতাচ্যুত হয়ে এখান থেকে শাস্তি ভোগ করে তারপরে যে যার জায়গায় চলে যাবেন। এই কথাটা একটু মাথায় রাখেন। বাংলাদেশে এত ঘটনা ঘটতেছে, আপনারা সম্পূর্ণ ঘটনা নিয়ন্ত্রণে ব্যর্থ, এমনকি সেখানে পুলিশ প্রোটোকল পাঠাবেন, সেখানে সেনাবাহিনী পাঠাবেন, তাও আপনারা পাঠাচ্ছেন। আপনারা আমাদেরকে চোখের সামনে এরকম মূলা ঝুলিয়ে দেখাচ্ছেন।
আজকে জাতীয় পার্টি নিষিদ্ধ করো, কালকে হাসানুল হক ইনকু নিষিদ্ধ করো, পরশু রাশেদ খান মেননকে করো, এরপরে আর একটা দলকে করো। কেন আমাদেরকে এগুলো করতে হবে? আমরা জুলাই 24-এর গণ অভ্যুত্থানেই তো স্পষ্ট সার্টিফিকেট দিয়েছি যে এই গণ অভ্যুত্থানের বিরোধী সকল দোসররা বাংলাদেশে রাজনীতি করতে পারবে না, আর যারা এই গণ অভ্যুত্থানের পক্ষে ছিলেন, বিপ্লবের পক্ষে ছিলেন, তারাই আগামী রাজনীতি করবে। তারপরেও কেন কেন ইন্টেরিয়াম আমাদেরকে এখনো রক্ত ঝরাতে হচ্ছে, এখনো আপনাদের প্রোটেকশন নিয়ে? তারপরে এখন ওই পার্টিগুলো ক্ষমতার স্বাদ নেওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছে। জাতীয় পার্টির কি এমন শক্তি, কি এমন স্বাদ, যারা awami league এর সাথে আতাত করে তারপরে 24টা ঘন্টা তাদের দিনাতিপাত করেছে, কখনো সরকারি থেকে, কখনো সরকার এবং বিরোধী দল উভয় থেকে, আবার কখনো সিট সমঝোতা করে তারপরে নির্লজ্জ বেহায়ার মতো তারা সেই সময় রাজনীতি করেছে। এখন আবার তারা রাজনীতি করতে চায়, কাদের ছত্রছায়া করতে চায়, কেন করতে চায়, কিভাবে করতে চায়? আমি তো সবসময় বলেছি বাংলাদেশের একটা বিষয়ে আমাদের ইউনিটি হওয়া দরকার, সেটা হচ্ছে awami league এবং awami league এর যে দোসর যারা অন্যায় করেছে তাদের ব্যাপারে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। তাদের ইস্যু আসলে আমরা আর কোনো দলাদলি থাকবে না, সেখানে বিএনপি হোক, জামাত হোক, অন্যান্য রাজনৈতিক দল হোক, সমমনা, সবাইকে ভূমিকা পালন করতে হবে দেশের পক্ষে।
প্রিয় দর্শক, আমি আশা করছি ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে ভিডিও সম্পর্কিত কোনো তথ্য বা মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতন এখানে শেষ করছি। ফিরে আসছি আগামী দিনে অন্য কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।